News Orbitt 24/7 চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে একটি নতুন গল্প নিয়ে আপনাদের কাছে হাজির News Orbitt 24/7 channel. Local ট্রেনের নিত্যযাত্রী এ তো নিত্যদিনের ঘটনা। নিত্যযাত্রী হতে গেলে টিকিট কাটতে হয় অথবা প্রয়োজন মান্থলি। এই যে নিত্যযাত্রীকে আপনারা দেখতে পাচ্ছেন, ইনি কিন্তু একেবারেই উইদাউট টিকিট, ধার ধারেন না কোনো মান্থলিরও। প্রত্যেক দিনই প্রায় বলতে গেলে তাকে দেখা যায় পুরুলিয়া জেলার ঠিক ছাড়িয়েই যে রাঁচি রয়েছে, রাঁচি ডিস্ট্রিক্ট, সেই রাঁচি জেলার সিলি থেকে রাঁচি পর্যন্ত যে রেলপথ রয়েছে সেখানে এই নিত্যযাত্রী তিনি নির্দিষ্ট সময়ে সিলি স্টেশনে ওঠেন এবং রাঁচিতে আবার নেমেও যান। পুরুলিয়া জেলার ঝালদার বাসিন্দা কবি শিবরাম কুমার তিনি সম্প্রতি এই নিত্যযাত্রীর ছবিটি ক্যামেরাবন্দি করেন। তিনি দেখেন যে সিলি থেকে এই হনুমানটি উঠে যায় ট্রেনে। তিনি যাচ্ছিলেন খড়গপুর পুরুলিয়া হাটিয়া এক্সপ্রেসে এবং সিলি স্টেশন থেকে হনুমানটি ট্রেনে চেপে যাবার পর তিনি সেই ছবি নিজের মোবাইল ক্যামেরায় ধারণ করেন। খোঁজ নিয়ে তিনি জানতে পারেন যে এই হনুমানটি প্রায়ই এই ট্রেনে চেপে চলে যায়, বিশেষ করে রাঁচির দিকে, আবার ফিরেও আসে। তাকে ট্রেনে প্রায়ই দেখতে পান হকাররা এবং তারা বলেন যে এই যে সফরকালে কোনো রকমভাবে কোনো যাত্রীকে এতটুকু বিব্রত করে না এই হনুমানটি, বরং একজন সাধারণ যাত্রীর মতোই সে ট্রেনের জানালার ধারে বসে দৃশ্যপট দেখতে দেখতে যায়। শিবরামবাবুও দেখেন যে হনুমানটি ট্রেনে করে আসার সময় দুটি স্টেশনে ট্রেন থামলেও সেখানে নামেনি, বরং রাঁচিতে ট্রেন যখন থামে সে নেমে বেরিয়ে যায়।
দেখুন, সেই ট্রেনটার মধ্যে আমিও ছিলাম এবং যখন ট্রেনটি সিলি স্টেশনে নাগাদ প্রবেশ করে সেই সময় দেখতে পাই যে একটি Hanuman সেখানে প্রবেশ করে এবং সিটের মধ্যে বসে। তারপর অলৌকিকই বলুন আর কাকতালীয়ভাবেই বলুন, তারপরে একাধিক স্টেশন পার হয়ে গেছে, যেমন টাটি সিরিজ ছিল, নামকুম ছিল, সেই স্টেশনগুলোতে কিন্তু হনুমানটি নামেনি। এবং যেই না আমাদের খড়গপুর হাটিয়া, হ্যাঁ খড়গপুর হাটিয়া ট্রেনটি যেই না সুবর্ণরেখা নদীকে অতিক্রম করে রাঁচি ঢুকবো ঢুকবো হয়েছে, সেই সময় দেখলাম যে হনুমানটি মানে নিজের সিটটি ছেড়ে মানে কি বলবো যে দুয়ারের কাছে, যেটা মানে গেটের কাছে চলে আসে নামার জন্য। এবং যেদিকে হনুমানটি ছিল ট্রেনটি তার বিপরীত প্ল্যাটফর্মে দাঁড়ায়, মানে বিপরীত প্ল্যাটফর্ম, তখন হনুমানটি সোজাসুজি বিপরীত দিকে গিয়ে প্ল্যাটফর্ম বরাবর নামে। আমি একাধিক কুলিকেও জিজ্ঞাসা করলাম, যারা কুলি এবং যারা হকার ছিল তারা সকলেই বললেন যে এই ট্রেনটি নিয়মিত এই ট্রেনটি বা অন্য ট্রেনে হনুমানটি নিয়মিতভাবে চেপে রাঁচি আসে এবং পুনরূপভাবে ডাউন ট্রেনগুলিতে চেপে সিঁড়ি পর্যন্ত চলে যায়। তো এই ব্যাপারে যাই হোক, আমার ক্যামেরা চালু ছিল, আমি ক্যামেরা করেছিলাম, সেটি আপনাদের মাধ্যমে। ধন্যবাদ। শিবরাম কুমার।
18310 जाने वाली जम्मू तवी एक्सप्रेस जिसके आने का सूचना हो गई है, थोड़ी ही देर में प्लेटफॉर्म नंबर 4 पर आएगी। यात्रियों को मध्य।